আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানে নে তো আগে রে দয়াল, শাহানে নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রেহি আর মাঝে, এলাহ দো রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া।
আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে। সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে। বেলায়াতের আলোই বরল, বেলায়াতের আলোই বরল, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে। রহমান দিয়ে বানায় নৌকা, রহমান দিয়ে বানায় নৌকা, সই না হয় বাহ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন গড়িয়া করো সিরে গোনা, জীবন গড়িয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে রে দয়াল, জানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না, হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না, হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করু সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সদতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো, হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরায় পাঠাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পয়ালি বাজার খানকা শরীফ ও পয়ালি সামাদিয়া ফুরকানিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আজকে বিরাট ইসালে সওয়াব উপলক্ষে মিলাদ ও দোয়ার জলসা সাজানো হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলার কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে আরেকবার করুন আলহামদুলিল্লাহ। আমি আজকে শুরুটা একটু ভিন্নভাবে করতে চাই। এই যে আমার জিকিরের সময়তে মানুষটা যে পাগলের মতো আচরণ করেছে, তাই না? কিসের মতো? কথা বলেন, কার মতো? পাগলের মতো। কিন্তু আপনারা কি খেয়াল করছেন, আমি যখন জিকির করতেছি উনি চারপাশ ঘুরতেছে, আমার গায়ে আমার বডি থেকে একটু টাচ লেগেছে? কথা বলেন, লাগছে? একেবারেই আমার অনুকূলে ছিল ওনার পুরো পরিবেশটা, প্রতিকূলে না কিন্তু ছিল না। কিন্তু উনি কি আমার গায়ে টাচ করছে? একটু আঁচড় লাগছে আমার গায়ে? সম্মানিত উপস্থিতি, আমি কেন বা ওনাকে বারণ করতে বলিনি জানেন? জিকির এমন একটা জিনিস, এটা কাল থেকে করা যায়, জবান দিয়েও করা যায়। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, আল্লাহ বলেছেন remember me then I will remember you. বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য স্পষ্টভাবে ইনশিওর করে বলেছেন আমাদেরকে, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কি করব? স্মরণ করব। এই স্মরণটা করার কথা অল্প অল্প না, বেশি বেশি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়াসিলা। আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো।